আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বাংলাদেশ ফুটবলে যেন বাজ পড়েছে। ইংল্যান্ডের ইয়াং প্রতিভাবান ফুটবলার কিউবা মিচেল চুক্তি করেছেন দেশের সবচেয়ে শক্তিশালী ক্লাব বসুন্ধরা কিংসের সাথে। এটা কি শুধুই একটা ট্রান্সফার, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো দুষ্ট চক্র? চলুন খুঁজে বের করি কিউবা মিচেলের এই ডিলে কার লাভ কার ক্ষতি, কে লাভবান হবেন এবং কে লাভবান হবেন না। লাভের খতিয়ানে কিউবা মিচেল অনেকটা এগিয়ে থাকছেন, কেননা তিনি বসুন্ধরা কিংস ক্লাবে পাচ্ছেন গ্যারান্টেড গেম টাইম। ইংল্যান্ডের মতো বেঞ্চে বসে থাকতে হবে না, বসুন্ধরায় আসলে পাচ্ছেন নিয়মিত ম্যাচে খেলার সুযোগ। একজন ফুটবলারের কাছে নিজেকে তৈরি করার জন্য টাকার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো regular and proper game time পাওয়া। এছাড়া মিডিয়া এক্সপোজার ও ফ্যান বেস, বাংলাদেশে তিনি হাই প্রোফাইল প্লেয়ার, ফ্যানরা তাকেই দেখবে, ক্লাবেও তাকে প্রমোট করবে, তাকে ঘিরে একাদের সিলেক্ট হবে এবং তাকে ঘিরেই গেম প্ল্যান করা হবে। এক কথায় তিনি বাংলাদেশের হিরো হয়ে থাকবেন। সম্মান, ফ্যান বেস, হাইপ সব কিছুতে ইংল্যান্ডের সান্ডারল্যান্ড ক্লাবের চেয়ে তিনি বসুন্ধরা কিংস ক্লাবে বেশি পাবেন। ইউরোপের রিজার্ভ টিমে খেলে পেতেন না এই জনপ্রিয়তা। এবার আসি ইনকামের কথায়। অর্থনৈতিক দিক থেকেও এটা একটা লাভজনক চুক্তি। বসুন্ধরা কিংস ভালো পারিশ্রমিক দিচ্ছে, স্পন্সর আসছে, তার জীবনযাত্রার মান উন্নত হবে বলে আশা করা যায়। কেননা কিউবা মিচেল এই চুক্তি চলাকালীন সময়ে তিনি ভালো কোনো ক্লাবে যেতে পারবেন, তার এই সুযোগ থাকবে। অতএব বাংলাদেশে থাকা অবস্থায় তিনি ভালো একটা দল সিলেক্ট করতে পারবেন। ইউরোপ, আমেরিকায় থার্ড টায়ার বা সেকেন্ড টায়ার কিংবা ফার্স্ট টায়ার হলেও তিনি সুযোগ নেওয়ার চেষ্টা করবেন। জাতীয় দলের বড় ভূমিকা, দেশি প্লেয়ার হিসেবে খেললে জাতীয় দলের সুযোগ বাড়বে। দেশি কোটায় নয়, বরং তিনি খেলবেন দেশি প্লেয়ার হিসাবে, দলকে দিবেন ইউরোপের মানের প্রতিভা। এতে বাংলাদেশ দলও কিউবার গুণের পুরাটা পাবে। জাতীয় দলের অনেকে বসুন্ধরা কিংস ক্লাবে খেলে, তাই তিনি এই ক্লাবে জাতীয় দলের একই সতীর্থের সাথে ঘাম ঝরাবেন। সেখানে অনুশীলন, সেখানে খেলার অভ্যাস গড়ে তোলার ফলে কম্বিনেশন আরও নিখুঁত হবে। কিউবা মিচেলের এই ডিলে আসলে ক্ষতি টাকার বসুন্ধরা কিংস ক্লাবের নাকি কিউবা মিচেলের? চলুন বিস্তারিত জানবো এখন। অল্প বয়সে লিমিটেড লিগে আসা, মাত্র উনিশ বছর বয়সে কিউবা মিচেল এই বসুন্ধরা কিংসে আসা, এটা অনেকেই ক্ষতিকর দিক হিসেবে ভাবছেন। কেননা এই বয়সে যদি তিনি ইউরোপিয়ান বা আমেরিকান কোনো ক্লাবে থাকতেন তাহলে তার স্কিল, গতি, প্রতিযোগিতা অনেকটাই উন্নত হতো। অনেকে মনে করছেন কিউবা মিচেলের বাংলাদেশে আসা উচিত হয়নি, কারণ তার সামনে এখনো অনেক সুযোগ রয়েছে, এখনো অনেক সময় রয়েছে, তিনি বিশ্বের উন্নত মানের ক্লাবে যোগ দিতে পারতেন। কিন্তু কিউবা মিচেলের এজেন্টের কাছ থেকে জানা যাচ্ছে তিনি হয়তো বিশ্বের বিভিন্ন উন্নত মানের ক্লাবে ট্রাই করেছিলেন, বিভিন্ন ক্লাবে ট্রায়াল দিয়েছিলেন, সেখানে সিলেক্টেড না হওয়ার কারণে তিনি বাংলাদেশকেই প্রাধান্য দিয়েছেন। এছাড়াও আরেকটা প্রতিবন্ধকতা হলো পর্যাপ্ত প্রতিযোগিতা নেই। বিপিএলে তার সমকক্ষ প্লেয়ার খুব কম, যার ফলে উন্নতির গতি কমে যেতে পারে। কিউবা মিচেল যাদের সাথে খেলবেন তারা ঘরোয়া লিগের খেলোয়াড়, তারা উন্নত কোচ এবং উন্নত মাঠে প্রশিক্ষণ করতে পারেনি, ফলে কিউবা মিচেলের অন্য প্লেয়ার থেকে শেখার কোনো সুযোগ নেই, বরঞ্চ অন্যান্য প্লেয়াররা কিউবা মিচেল থেকে অনেক কিছু শিখতে পারবে। ভালো কোচিং ও ট্রেনিং ফেসিলিটি নেই, বাংলাদেশ কোচিং স্ট্যান্ডার্ড এখনো উন্নত হয়নি, ফুটবল ইন্টেলিজেন্স, টেকনিক্যাল ট্রেনিং এসব কিছু তিনি ইউরোপের মতো করে পাচ্ছেন না। ক্লাবের জন্য বড় লাভ, তার জন্য মাঝারি লাভ। এই ডিল থেকে বসুন্ধরা কিংস প্রচুর পাবলিসিটি, শক্তি, মিডিয়া এবং কভারেজ পাচ্ছে। কিন্তু কিউবা মিচেল হয়তো নিজের কেরিয়ারের বড় লেভেল পৌঁছানোর রাস্তা বন্ধ করে ফেলছেন, যা অনেকেই মনে করছেন। কিউবা মিচেল বসুন্ধরা কিংসে আসার ফলে বসুন্ধরা কিংস এবং বাংলাদেশের যে ঘরোয়া লিগের প্লেয়ারগুলো রয়েছে তারা কিউবা মিচেলের টেকনিক্স এবং দক্ষতা থেকে অনেক কিছুই শিখতে পারবে, তারা এগিয়ে যেতে পারবে। ফলে কিউবা মিচেলের যেহেতু উন্নত মানের প্রতিযোগিতা নেই বা ভালো মানের কোচ সেখানে পাবেন না, মাঠের অবস্থা খারাপ, তার জন্য কিউবা মিচেলের অনেকটাই অসুবিধা হতে পারে। তবে আমরা আশা করি সব কিছুই বন্ডিং ঠিকঠাক মতো চললে কিউবা মিচেল দেশ এবং বসুন্ধরা কিংসের জন্য ভালো কিছু বই নিয়ে আসবে। সবচেয়ে বড় কথা হলো বসুন্ধরা কিংসের খেলা মানে জাতীয় দলের খেলা, কেননা জাতীয় দলের অনেক প্লেয়ার বসুন্ধরা কিংস ক্লাবে খেলে। এই বসুন্ধরা কিংসে তাদের সতীর্থদের সাথে ভালো কম্বিনেশন, ভালো বন্ডিং গড়ে তুলতে পারবেন, ফলে বাংলাদেশ জাতীয় দলের জন্য এটা হবে একটা প্লাস পয়েন্ট। পরিশেষে একটা কথাই বলতে চাই, কিউবা মিচেল যদি ইউরোপ আমেরিকার উন্নত মানের কোনো ক্লাবে সুযোগ না পাওয়ার কারণে বসুন্ধরা কিংস ক্লাবে এসে থাকেন, তাহলে এটা তার জন্য একদম পারফেক্ট সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে যদি তিনি নিরাপদ জায়গা খেলার জন্য আসেন, তাহলে সেটা তার কেরিয়ারের সীমাবদ্ধতা তৈরি করতে পারে। এই ট্রান্সফার আমাদের জন্য রোমাঞ্চকর, কিন্তু কিউবার জন্য ভবিষ্যৎ নির্ভর করছে এখনকার পারফরমেন্সের উপর। এই ছিল আজকের বিশ্লেষণ। আপনি কি মনে করেন কিউবা মিচেলের বসুন্ধরা কিংসের জয়েন করাটা সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জিআর ফুটবল নিউজের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।